বিছানার উপরে পড়ে রয়েছে জন্ম নিরোধক বস্তু। তাহলে কি চুরি করতে এসে অসামাজিক কর্মকাণ্ড করেছে চোরের দল? প্রশ্ন উঠছে।
অসামাজিক কাজ করেছে, প্যাকেট ট্যাকেট কি যেন ওগুলো সবকিছু ওইখানে আছে, বিছানার নিচে আছে, উপরে আছে, পড়ে পড়ে।
কিভাবে এলো ওই প্যাকেট? হয়তোবা তারা চুরি করতে এসেছে, তবে এগুলো কেন? যা শুনে মানুষ হতবাক। বাড়ি ফাঁকা, চোরের কীর্তি দেখে হতবাক সকলে। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। জানা যায়, পেটলা নেপড়া এলাকার যুবক আমিনুর মিয়া প্রায় সপ্তাহ খানেক আগে স্ত্রীকে বাবার বাড়িতে রেখে ভুটানে শ্রমিকের কাজ করতে যান। এদিকে বাড়ি ফাঁকা, সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল যা করলেন, সত্যি হতবাক সকলে। আজ সকালবেলায় স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আমিনুর মিয়ার স্ত্রী বাবার বাড়ি থেকে খবর পান তাদের বাড়ির দোকানের একটি ঝাঁপ খোলা। এই খবর শুনে সুদূর শীতলকুচি থেকে ছুটে আসেন আমিনুরের স্ত্রী নার্গিস তার স্বামীর বাড়িতে। বাড়ির গেট খুলতেই চক্ষু চড়ক গাছ, দেখতে পারেন বাড়ির দরজা শিকল কাটা। ঘরে ঢুকতেই নজরে আসে সমস্ত জিনিসপত্র এলোমেলো। শোকেজে রাখা টাকা উধাও, পাশাপাশি একটি মোবাইল ফোন, টিউবওয়েলে লাগানো মোটর সহ বিভিন্ন জিনিসপত্র হাপিস করে দিয়েছে চোর। পাশাপাশি বিছানায় দেখা যায় কয়েকটি গর্ভনিরোধক বস্তুর প্যাকেট। তা দেখে হতবাক হয়ে গিয়েছিলেন ওই বাড়ির মালিকের স্ত্রী। বিছানার নিচেও একই দৃশ্য। তবে কি এখানে খারাপ কিছু হয়েছে? আর কি করেই বা এলো এগুলো? চোর এসেছে, বাড়ির জিনিসপত্র নিয়ে গেছে, তবে এগুলো কেন এখানে? প্রশ্ন উঠছে। তাহলে কি তারা অসামাজিক কর্মকাণ্ড করার জন্য এই ফাঁকা বাড়ি বেছে নিয়েছিল? যদিও আতঙ্কে রয়েছে পরিবারটি। এই বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন ওই মহিলা। এই বিষয়ে আমিনুর মিয়ার স্ত্রী নার্গিজ পারভিন বলেন, দিন কয়েক আগে স্বামী ভুটানে কাজে যায়, সেই সূত্রেই তাকে তার বাবার বাড়িতে রেখে আসে। সপ্তাহখানেক যেতে না যেতেই আজ খবর আসে তাদের বাড়িতে চুরি হয়েছে। বাবার বাড়ি থেকে নার্গিস স্বামীর বাড়িতে এসেই দেখতে পারেন বাড়ির সমস্ত জিনিসপত্র এলোমেলো। শোকেজে রাখা টাকা, মোবাইল ফোন, প্রয়োজনীয় জিনিসপত্র, বাড়ির একটি মোটর সহ বেশ কিছু জিনিস চুরি হয়েছে। পাশাপাশি বিছানার উপর থেকে কয়েকটি প্যাকেট উদ্ধার হয়েছে। তবে এই গোটা ঘটনা তদন্ত করুক পুলিশ প্রশাসন, এটাই আবেদন করেন পরিবারটি। এই বিষয়ে শীতলকুচি থানায় একটি লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো বলেন, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ।
ছিল এই বাড়িতে?
এই বাড়িতে মানে বাড়ি ফাঁকা ছিল, বাড়িতে কিছু লোকজন ঢুকে ঘরের জিনিস মানে উলট পালট করেছে, একটা মোবাইল নিয়ে গেছে, কিছু পয়সা নিয়ে গেছে, মোটর নিয়ে গেছে, অনেক কিছু জিনিস নিয়েও গেছে, উলট পালট করে ঠরে চলে গেছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
30।
আপনারা সেই সময় কোথায় গেছিলেন?
আমি বাবার বাড়িতে গিয়েছিলাম।
বাবার বাড়ি কবে যান?
এক সপ্তাহ হলো বাবার বাড়িতে যাওয়ার।
আপনার স্বামী কোথায়?
বিদেশে গেছে।
উনি কবে গেছে?
এক সপ্তাহ হলো। বাবার বাড়িতে রাইখা ও চলে গেছে।
তারপরে আপনি আচ্ছা।
তারপরে আমার বাড়িতে এরকম লক ঠক করে চলে গেছি।
আচ্ছা।
এখন আজকে আমার বাড়ির পাশের লোক দেখা এরকম আমাকে ফোন করে জানালো, তখন আমি এইখানে চলে আসলাম।
এসে কি দেখলেন?
এসে দেখলাম সবকিছু উলট পালট, একটা মোবাইল নেই, কিছু টাকা নেই, ঘরের জিনিস সবকিছু উলট পালট করে রাখছে, মোটর নিয়ে গেছে, অনেক কিছু জিনিস নিয়ে গেছে। এখন আমি সেরকম ভাবে দেখিনি কি কি নিয়ে গেছে।
ওইখানে আরো কিছু খারাপ অসামাজিক কাজকর্মের একটা
হ্যাঁ, খারাপ অসামাজিক কাজ করছে, প্যাকেট ট্যাকেট কি যেন ওগুলো সবকিছু ওইখানে আছে, বিছানার নিচে আছে, উপরে আছে, পড়ে পড়ে।
কি মনে করছেন তাহলে কারা করতে পারে?
এখন মনে হয় এখন কারা করতে পারে, আমার তো মানে বুঝতে পারছি না যে কারা এরকম একটা ইসে করে চলে গেছে।
কাউকে কি সন্দেহ হয় এমন?
না, আমার তো সেরকম একটা সন্দেহ হয় না, কারণ আমি এক সপ্তাহ ধরে বাড়িতে নাই, আর এরকম একটা কিরকম ছিল না। এখন কি এখন এরকম করতে পারে আমি জানি না।
এর আগেও এরকম হয়েছে কোনোবার?
না, কোনোবারও হয়নি। এর আগেও আমি বাড়ি ফাঁকা করে রেখে আমার বাবার বাড়িতে গিয়ে অনেকদিন করে ছিলাম, তখন এরকম কাজ কেউ করে নাই। এরকম করে প্রথমবার আজকে এরকম করে করলো।
আপনি কি আতঙ্কিত বর্তমানে?
ওরকমই একটা ভাবতে পারেন, ঘরের জিনিস উলট পালট, টাকা হারিয়েছে, অনেক কিছু জিনিস উলট পালট হয়েছে, এখনো ভালো করে দেখিনি, একটা ফোন হারিয়েছে।
কাউকে সন্দেহ করছেন আপনি?
এখন আর কাকে কাকে সন্দেহ করবো? বাড়িতে যখন ছিলাম না, তো আর সন্দেহ করার মতো তো আর সেরকম কিছু নাই যে কাকে সন্দেহ করবো এখন।
এ বিষয়ে অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, এই বিষয়ে অভিযোগ করবো থানায়।
কি নাম আপনার?
নার্গিস পারবেন।
এই জায়গাটার নাম?
কাটলা নেপড়ে।
আপনার স্বামী কোথায় কাজে গেছে?
ভুটানে গেছে।
ভুটানে। স্বামীকে ফোন করে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি ব্যাপারটা।
সে কি বলল?
সে বললো থানায় ডায়েরি করতে বললো, যাতে আর এরকম করে বাড়িতে তো থাকা সম্ভব না, এরকম করে এরকম একটা কিছু হয়ে গেছে।
হুম
আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আমার সঙ্গেও কিছু খারাপ একটা ব্যবহার করতো, যেহেতু আমার স্বামী বাড়িতে নেই, এরকম একটা খারাপ কিছু ব্যবহার করতো, এরকম ভাবে তো থাকা যাবে না, তো থানায় একটা ডায়েরি করবে।
হুম হুম। আচ্ছা।